বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষার হলুদ রঙে নতুন রূপে সেজেছে প্রকৃতি। যেদিকে চোখ যায় হলুদ গালিচা বেছানো মাঠ দেখে মন ভরে প্রকৃতি প্রেমীদের। হলুদে মোড়ানো এমন অপরূপ সৌন্দর্যে স্বপ্ন বুনছে কৃষক। বোরো ও আমন মৌসুমের মাঝামাঝি এই ফসল চাষে কম খরচে অধিক লাভ হওয়ায় বাড়তি আয়ের আশা করছেন কৃষকরা। কৃষি বিভাগ বলছে, কৃষি প্রণোদনার আওতায় কৃষকদের সরিষা বীজ ও সার দেওয়ায় এবছর ব্যাপক চাষ হয়েছে সরিষার। কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের তথ্যচিত্রে হান্নি ইসলামের ডেস্ক রিপোর্ট।
নাগেশ্বরীর নেওয়াশী ইউনিয়নের গোবর্ধনকুটি এলাকায় যেদিকে চোখ যায় যেন হলুদ গালিচায় বিছানো চারদিক। প্রজাপতি আর মৌমাছির আনাগোনায় মুগ্ধ হন বিভিন্ন এলাকা থেকে আসা প্রকৃতিপ্রেমীরা। হলুদে মোড়ানো এমন অপরূপ সৌন্দর্যে বিমোহিত হয়ে প্রিয় মুহূর্ত স্মৃতি হিসেবে রেখে দিতে কেউ কেউ তুলছেন ছবিও।
সে কৃষক সরিষা করছে, সরিষা আবাদ করে সে নিজের সরিষা নিজে ভেঙে খাচ্ছে, এমনকি বাজারে বিক্রি করছে, বিক্রি করে সে আর্থিকভাবে লাভবান হচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে।
বিকেল হইলে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে, এসে এখানে ছবি উঠায়। এক একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ।
অনুকূল আবহাওয়া আর সঠিক পরিচর্যায় জেলার ষোলোটি নদ নদীর অববাহিকা ও চরাঞ্চল ছাড়াও বিভিন্ন এলাকায় বেড়েছে সরিষার চাষ। আমন ও বোরো মৌসুমের মাঝামাঝি সময়ে স্বল্পমেয়াদী এ ফসল ফলিয়ে লাভবান হওয়ার প্রত্যাশা করছেন কৃষকরা। বাজারে ভোজ্য তেলের বাড়তি দামে তেলের পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি জমির উর্বরতা বৃদ্ধি পাওয়ায় সরিষা চাষে ব্যাপক চাহিদা বাড়ছে তাদের। এছাড়াও সরিষার ভোজ্য তেল, খৈল, গবাদি পশুর খাবার এবং সরিষার পুষ্টিগুণ সমৃদ্ধ সবুজ পাতা সবজি হিসেবে সমান জনপ্রিয় এই জেলায়।
আর সরিষা আবাদ করলে মনে করেন আমাদের জমিটা উর্বর উর্বরতা শক্তিটা বৃদ্ধি পায়, মাটিটা ভালো থাকে। তারপরে মনে করেন যে স্কিমের সময় যে আমাদের হাত খালি থাকে, এই সরিষা বিক্রি করে আমরা ওই যে বোরো ধানের আবাদটা করি, সেদিকে খুবই আমরা সুবিধা পাই।
আমাদের এই যে তেল বাজারে সরিয়া সয়াবিন তেল খাই, আমাদের এগুলো ক্ষতিকর। এবং শস্য আবাদ করি, শস্য আবাদে শস্য ফলন ভালো পাই এবং তেল নিজেরা মেশিনের থেকে ভাঙিয়ে আনি, তেল খাই, উপকার হয় আমাদের, বিক্রি করি, এতে কিছু ফসল আসে, আয় ব্যয় আসে। এদের স্কিমের আবাদ করা আমাদের খুব সহজ হয়।
সাড়ে তিন বিঘার মতো শস্য প্রতি বছরে আবাদ করি। কিন্তু শস্যতে অনেক লাভজনক। শস্যায় মনে করো চার মন সাড়ে চার মন করে শস্য হয়, এক মন করে শস্যের দাম চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো দাম। এতে তেলও খাই নিজে, দেশেরও কিছু উন্নয়ন হয়, তেল সম্পর্কে কিছুটা ধারণাও বাড়ে। সবাই যদি এইভাবে আবাদ করি তা আমাদের ভালো হবে।
সর্ষে আবাদ করছি, সর্ষে শাক পাতা তুলি খাই, সর্ষের দিয়ে তেল বানাই, সর্ষের ডাঁটা দিয়ে ভাত পাক করি খাই।
সরিষা আমরা আবাদ করে সরিষার নিজে সরিষা আবাদ করে তেল ভেঙে গায়ে গায়ে মাথা মাখি এবং এবং বিক্রি করে অনেক টাকা পাই।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, কৃষকদের লাভবান হওয়ার পাশাপাশি এ জেলায় ভোজ্য তেলে স্বয়ংসম্পূর্ণ করতে তেল ফসলের চাষাবাদ বৃদ্ধিতে কাজ করছেন তারা।
মাঠ পর্যায়ে যে অবস্থা, সরিষার যে বর্তমান অবস্থা এবং আবহাওয়া অনুকূলে থাকায় আমাদের সরিষার ফলন আমরা ভালো পাবো এবং আমাদের লক্ষ্যমাত্রা অন্তত অর্জিত হবে এবং আমাদের তেল ফসলের যে চাহিদা, এই তেল ফসলের চাহিদার অনেকাংশ এখান থেকে সাপ্লাই করা সম্ভব হবে। কৃষক পর্যায়ে, মাঠ পর্যায়ে আমাদের কর্মকর্তাগণ এবং আমরা সবসময় পাশে থেকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এবছর জেলার নয় উপজেলায় ছাব্বিশ হাজার আটশো হেক্টর জমিতে চাষ হয়েছে সরিষার। এর মধ্যে বাইশ হাজার কৃষককে সরিষার প্রণোদনা দিয়েছেন কৃষি বিভাগ। Hanin Islam, C N Bangla news desk.